আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমের একটি পারফেক্ট রেসিপি, যা খেলে এখন পেট ঠান্ডা থাকে, খেতেও ভালো লাগে। একেবারে কম তেল মশলায় রান্না লাউয়ের চাপড় ঘন্ট। বাই the way, আমি শম্পা, আপনারা এখন দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেখি এই লাউয়ের চাপড় ঘন্ট কিভাবে আমরা তৈরি করব। আমি একটি কচি লাউ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের। নিয়েছি ছোলার ডাল আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ মতো, আর দুটো কাঁচা লঙ্কাও রেখেছি। ডাল আমি পেস্ট করে নেব। ধনে পাতা কুচি নিয়েছি, নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, নিয়েছি পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো আর দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আছে স্বাদ অনুযায়ী চিনি, আর রয়েছে সর্ষের তেল। এই হলো এই রান্নার উপকরণ। তো চলুন দেখি কিভাবে এটি আমি তৈরি করি। লাউ আগে আমি খোসা পরিষ্কার করে মিহি করে কুচিয়ে নেব। লাউ আমার কাটা হয়ে গেছে, দেখুন এই রকম মিহি করে লাউ কেটে নিতে হবে। এইবারে আমি ডাল পেস্ট করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, একেবারে মিহি করে ব্লেন্ড করব। জল ছাড়াই একরকম ব্লেন্ড করা হবে, কারণ খুব একটা জল দিলে এই জল বড়া তৈরি করতে ভীষণ অসুবিধে, গলে যায় প্রায়। তাই জল ছাড়াই একরকম আমি এই ডালগুলো ব্লেন্ড করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার ব্লেন্ড করে আসছি আপনাদের সঙ্গে। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন এই রকম একটি শক্ত পেস্ট আমি তৈরি করেছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেছে। তেল গরম হলে আমি ফোড়ন দিয়ে লাউ বসিয়ে দেব, লাউগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা। আপনারা চাইলে জিরেও ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি 5 ফোড়ন দিয়ে দিলাম।
খুব কম তেল মশলায় কিন্তু এই রান্নাটা, মশলাটা একেবারেই নামমাত্র। এই গরমে কিন্তু এই ধরনের রান্না খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া লাউ স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। লাউ খেলে যাদের ব্লাড প্রেশার হাই থাকে তাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, প্যানক্রিয়াস লিভার কম থাকে, মানে ভালো থাকে, প্যানক্রিয়াস লিভার খুব সুস্থ থাকে এই লাউয়ের রসে। সেই জন্য এই গরমের সময় প্রচণ্ড হিটের সময় পেট ঠান্ডা রাখে, তাই লাউ খাওয়া এ সময় ভীষণ দরকার। লাউ, চাল কুমড়ো, শসা এই জাতীয় সবজি বেশি করে খাওয়া উচিত, যেই সবজিতে বেশি পরিমাণে মিনারেলস থাকে, কারণ লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই এই সময় লাউ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। প্রচণ্ড হিটের সময় যেই ফল বা সবজিতে প্রচুর জল থাকে, অর্থাৎ মিনারেলস থাকে, সেই ধরনের সবজি আমাদের বেশি করে খাওয়া উচিত। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একেবারে সহজ পদ্ধতিতে আমি এই রান্নাটি করেছি, কোনো রকম বেশি তেল মশলা ছাড়া। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লাউ যেহেতু অতিরিক্ত ঝাল কিন্তু খেতে ভালো লাগে না, লাউ সবসময় একটু মিষ্টি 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 রান্নায় খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে লাউ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে যে জল বড়া তৈরি করব তার জন্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে, নুন তো দিয়েছি, একটুখানি চিনি দিলাম, নাহলে বড়ার কোনো টেস্ট হয় না, খেতে ভালো লাগবে না। একটু চিনি দিয়ে দিলাম। আর দেব একটুখানি হিং, কারণ ছোলার ডালের বড়ার মধ্যে একটুখানি হিং দিলে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যায়। তাই হিং দিলাম। ভালো করে ফেটিয়ে নেব এই ডাল। এমনিতে ব্লেন্ডারে বাটলে পরে অনেকটা ফ্যাটানোই হয়ে যায়, তবুও একটু ফেটিয়ে নিচ্ছি যাতে বড়াটা একটু বেশি সফট হয়। বড়া যদি শক্ত হয়ে যায় খেতে কিন্তু বেশি ভালো লাগে না। অবশ্য জলের মধ্যে দিয়ে বড়া তৈরি করলে খুব একটা শক্তও হয় না। ভালো করে ফেটিয়ে নিলাম ডাল। এইবারে আমি ঢাকনাটা তুলব লাউয়ের, দেখি কতটা সেদ্ধ হয়েছে দেখে নেব। লাউ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখুন। নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে মশলা অ্যাড করে দেব। মশলা বলতে আছে যে 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। এই হলো এই লাউ রান্নার মশলা।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটুখানি আদা বাটাও আমি এর সঙ্গে অ্যাড করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। নাড়াচাড়া করে আমি কিন্তু আরেকটু ঢেকে দেব। চিনিও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটি আমি তৈরি করেছি, আপনারা দেখতে থাকুন। একদম ইজি ওয়েতে এই রান্না খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর একটু আমি ঢাকা দিয়ে দেব, তারপরে কিন্তু বড়াগুলো আমি তৈরি করব। 2 মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। দেখুন একটু জল বেশি বেরিয়েছে, এই জলের উপরে কিন্তু আমি বড়াগুলো দেব। একটু স্প্যাচুলা দিয়ে আমি একটু লাউ ম্যাশ করে নিচ্ছি, কারণ লাউ যদি একটু নরম না হয় খেতে কিন্তু ভালো লাগে না। যদি তাকিয়ে থাকে লাউ তাহলে কিন্তু সেই লাউ টেস্টি হয় না। ভালো করে ম্যাশ হলে সেই লাউ খেতে ভালো লাগে। এইবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। বড়া দিয়ে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব, যাতে বড়াগুলো তৈরি হয়ে যায়। এইভাবে বড়া দিয়ে রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। এই বড়া দিয়ে জল বড়া দিয়ে রান্না করতে গেলে বড়াটা কিন্তু খুব নরম, মানে বড়ার যে ব্যাটার সেটা খুব পাতলা করলে চলে না, একটু হার্ডি করতে হয় যাতে বড়াগুলো সুন্দরভাবে দেয়া যায়। একটা ঢাকনা দিয়ে মিনিট 5 আমি রেখে দিচ্ছি যাতে বড়াটা শক্ত হয়ে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে একদম বড়া কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটা বড়াও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি। রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। লাউয়ের চাপড় ঘন্ট খেতে কিন্তু অসাধারণ লাগে। রান্নাটি অনেক প্রাচীন রান্না। এই রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। দেখুন সব কটা বড়া কিন্তু একেবারে গোটা গোটা রয়েছে।
অসাধারণ লাগে গরমকালে দুপুরবেলা ভাতের সাথে এই রকম লাউ ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে। আর এতে শরীরও ভালো থাকে আমাদের, কারণ এই সময় প্রচণ্ড হিট চলছে। এই প্রচণ্ড হিটে সব সময় একটু হালকা পাতলা রান্নাই আমাদের খাওয়া উচিত। রান্না রেডি হয়ে গেছে, আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো এই লাউয়ের চাপড় ঘন্ট। এর আগেও আমি শশার চাপড় ঘন্ট বানিয়েছি, আমার চ্যানেলে শশার চাপড় ঘন্ট রয়েছে। এছাড়া সম্পূর্ণ পারফেক্ট বাঙালি রান্নাগুলো কিন্তু Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। বন্ধুদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলের অন্যান্য রান্নাগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এবার আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি, তাতে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে লাউয়ের চাপড় ঘন্ট। অতি প্রাচীন রান্না এটি, মা ঠাকুমারা রান্না করতেন, সেই রান্নারই একটি রেসিপি আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দেখুন অসাধারণ লাগে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে, গরমকালে বেশ ভালো লাগে। এছাড়া রুটি দিয়েও কিন্তু এই চাপড় ঘন্ট খাওয়া যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে লাউয়ের চাপড় ঘন্ট, অসাধারণ, যেমন দেখতে হয়েছে তেমনই খেতেও হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এই রান্নাটি, অসাধারণ খেতে লাগে। তাছাড়া স্বাস্থ্যকর পুষ্টিকর একটি খাবার। দেখুন কত সুন্দর হয়েছে লাউয়ের চাপড় ঘন্ট। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সকলকে।